মাহে রমজান এলো বছর ঘুরে, খুশির জোয়ার বইছে সবার ঘরে। মাহে রমজান এলো বছর ঘুরে, খুশির জোয়ার বইছে সবার ঘরে। আকাশে ওই বাঁকা চাঁদ দেখা দিল আজ, সারা বিশ্বে শুরু হলো ইবাদতের কাজ। সেহরি ইফতার আর কুরআন তেলাওয়াত, তারাবিতে কাটুক আমাদের সারা রাত। হিংসা বিদ্বেষ ভুলে গর্ব নতুন মন, অসহায় গরিবের সাথে বিলিয়ে দেব ধন। ধৈর্য আর ত্যাগের এই মহান রমজান মুমিনের মনে যোগায় নতুন প্রাণ। মাহে রমজান এলো বছর ঘুরে, খুশির জোয়ার বইছে সবার ঘরে। মাহে রমজান এলো বছর ঘুরে, খুশির জোয়ার বইছে সবার ঘরে। জান্নাতের ওই আটটি দুয়ার খুলে গেছে আজ, মুক্তির খুশিতে সাজবে মুমিনের সমাজ। আল্লাহর ক্ষমা পেতে চলো যাই রে, মাহে রমজান এলো বছর ঘুরে। মাহে রমজান এলো বছর ঘুরে, খুশির জোয়ার বইছে সবার ঘরে। সবাত মাহে রমজান খুশ আমদে, খুশির বারতা নিয়ে এলো এই বাদল।